অনেক কিছু পরে বলো কি অবস্থা আপনার আছি ভালো আছেন তো আমি তো নামাজ পড়তে যাচ্ছিলাম চাইছিলাম আপনাকে শোনিয়ে যাওয়ার জন্য মসজিদে আচ্ছা না আমি কালকে ইনশাল্লাহ যাবো আপনার সাথে কালকে থেকে যাবেন সেটা কোনো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাকে নিয়ে গেলে আমিও কিছু সব পাইলাম আপনার ভরসা নাই কখন যে মৃত্যু হয়ে যায় চলে কালকে না আজকে আমাদের একটু ফ্রেন্ডের কাছে ওর কাছ থেকে আমাকে আচ্ছা ঠিক আছে তাহলে অবশ্যই কালকে থেকে যাবেন ইনশাল্লাহ আমার জন্য আমি যেন কালকে থেকে নামাজ পড়তে যেতে পারি